নমস্কার, আমি সায়ন্তনী, Rony's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ছোট ছোট mutton kima বানিয়ে সেটা দিয়ে বিরিয়ানি রান্না করেছি। তার জন্য দেখুন কি কি মশলা নিয়েছি। সাজিরে, সামরিচ, জয়িত্রী, জায়ফল, এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, স্টারনিশ, বড় এলাচ, মৌরি। এখানে পেঁয়াজের হালকা বেরেস্তা করে রেখে দিয়েছি। এবার চলুন ম্যারিনেশন করে নিই। মাংসটা আমি প্রেশার কুকারের মধ্যে অল্প সামান্য মশলা দিয়ে ম্যারিনেট করে প্রেশারে সিটি মেরে দেবো, তাও আবার জল ছাড়া। এখানে আমি মাংস প্রায় এক কেজির মতো মাংস নিয়েছি। এর মধ্যে দেখুন এক চামচের মতো রসুন, দেড় চামচের মতো আদা, নুন আর সামান্য বিরিয়ানির মশলা, ওপর থেকে বেরেস্তা করে রেখেছি সেই বেরেস্তাটা, আর সামান্য তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি এক চামচ করে গোলাপ আর কেওড়া জল মিশিয়ে নিয়েছি। এই মাংসটা ম্যারিনেট করে আপনারা যদি রেখে দিতে পারেন দু তিন ঘন্টা, খুব ভালো হয়। ওপর থেকে আমি কিছু সামান্য টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আমার ম্যারিনেট পুরো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি খানিকক্ষণ রেখে গ্যাসের ওপর প্রেশার কুকারটা বসিয়ে দেবো স্টিম করে। এদিকে দুধ গরম করে ওর মধ্যে কেশর দিয়েছি।
এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সব মশলাগুলোকে সামান্য নুন মিশিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। এর তারপর মশলাগুলো একটা পাত্রে ঢেলে মশলাগুলোকে ঠান্ডা করে নিয়ে মিক্সিংয়ের মধ্যে আমি পেস্ট করে নেব। তারপর আমি কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে তিন চামচের মতো ঘি দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে ঘিটা দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজগুলোকে আমি বেরেস্তার মতো হালকা ভেজে নেব। আগেই যদিও আমি কিছুটা বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই মাংসটা ম্যারিনেট করেছি। এবার আমি আদা, রসুন, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মাংসটা ভালো করে কষাবো। এর মধ্যে দেখুন প্রেশারে আমি মাংসটা দিয়ে দুটো সিটি মেরে নিয়েছি। মাংসটা অল্প সেদ্ধ হওয়াতেই মাংসটাকে নামিয়ে নিয়ে আমি ওই মশলার মধ্যেই কষিয়ে দেবো। আর হ্যাঁ, যে প্রেশারের যেটুকুনি যে স্টক ছিল ওটার মধ্যে আলুটাকে আমি একটা সিটি মেরে অফ করে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে। এবার প্রেশারে রাখা ওই স্টকটাই আমি একটু ছেঁকে দিয়ে দেবো।
এদিকে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু উষ্ণ গরম হয়ে গেছে, ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর নুন দিয়েছি। নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যতটা চাল তার থেকে বেশি, যাতে জলটা নোনতা হয়ে যায়। এদিকে ভাত হচ্ছে, এদিকে আমি সাজাবার জন্য একটা হাঁড়ির মধ্যে আমি একটু বড় জায়গায় নিয়েছি, সামান্য ঘি দিয়ে এবার মাংসগুলো আর মাংসের যে ইয়াখনিটা আছে ওইটা দিয়ে আলুগুলো ওর ওপর দিয়ে, ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা, খোয়া ক্ষীর, দই, তারপরে বিরিয়ানির মশলা সব কিছুই একে একে করে দিয়ে সাজিয়ে নেব। ওপর থেকে সামান্য কেওড়া জল ও গোলাপ জল দিয়ে দিয়েছি। এবার চালটা হয়ে গেছে সেদ্ধ, সেই চালটাকে এবার আমি চারিদিকে ছড়িয়ে নিয়ে আমি লেয়ার বানিয়ে নিচ্ছি। ওপর থেকে বিরিয়ানির মশলা বেরেস্তা দিয়ে আমি এই লেয়ারগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে যে কেশর ভেজানো যে জলটা দেখুন হলুদ হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি মিঠা আতর মিশিয়ে দিয়ে ওই জলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সামান্য ওই জলের মধ্যে মশলা মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও মেশাতে পারেন। এবার জলটা ভালো মতো ছড়িয়ে নিয়ে এবার তার উপর থেকে আরও কিছুটা খোয়া ক্ষীর আমি গ্রেট করে দিচ্ছি। এরপর ঘি ছড়িয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে গ্যাসে স্টিমে বসিয়ে রাখবো পনেরো মিনিট হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে করে। দেখুন আমার বিরিয়ানি প্রায় রেডি। চালগুলো দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি একটা পাত্রে কলা পাতার ওপর আমি সেটা সাজিয়ে পরিবেশন করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কিছু ভুল ত্রুটি হলে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আজ তাহলে আসি, টাটা।